আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাসমিরাস কিচেনে স্বাগত জানাই। আজকে আমি ঢেঁড়সের খুবই হেলদি একটা রেসিপি বানাতে চলেছি, আর এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ঢেঁড়সের এই রান্নাটা জমে যায়। ঢেঁড়স রেসিপিটা যে কেউ বানাতে পারবেন, খুব সহজে ঘরোয়া উপকরণে হয়ে যাবে। আর ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল। আর যারা আমার পাশেই রয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমি তিনশো গ্রাম ঢেঁড়স নিয়েছিলাম, সেগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপর একটা ছুরির সাহায্যে ঢেঁড়সের দুই দিকটা এরকম করে কেটে বাদ দিয়ে দিতে হবে। তারপর যদি ঢেঁড়সের সাইজটা ছোট হয় তাহলে দু টুকরো ও বড় হলে তিন টুকরো করে কেটে নেব। ঠিক এরকম একটু মোটা মোটা করে কেটে রাখতে হবে। এখানে আমার সব ঢেঁড়স কাটা হয়ে গেছে। এদিকে আমি ঢেঁড়সগুলো একটা প্লেটে নিয়ে নিয়েছি। এবার এই চামচটার মাপ করে দু চা চামচ দিয়ে দেবো বেসন, দেবো আধা চা চামচ পরিমাণের লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো ও বেসন ঢেঁড়সের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। যেহেতু প্লেটে ঢেঁড়সটা আমার মাখানো হতো না, সেজন্য একটু বড় জায়গায় ঢেলে নিলাম। খুব ভালো করে এবার ঢেঁড়সের গায়ে সব কিছু মাখিয়ে নিতে হবে। তো এখানে ঢেঁড়সের গায়ে বেসন ও লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করে দেব। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে কিন্তু খুব ভালোভাবে প্রথমে গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কিছুটা সরিষার তেল। এই রান্নাটা সরিষার তেলে রান্না করাই ভালো, তাহলে কিন্তু খেতে খুবই মজার লাগে। তারপর এই যে বেসন ও লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি। একদমই হাই হিটে তিন থেকে চার মিনিট মতো এই ঢেঁড়সগুলো কুড়মুড়ে করে ভেজে নিতে হবে। তো এখানে আমার অনেকটাই ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে, আর কিছুক্ষণ ভেজে নেব। ঢেঁড়সটা এখানে আমার ফিফটি পারসেন্ট কিন্তু সেদ্ধও হয়ে গেছে আর খুব কুড়মুড়ে হয়েছে। এবার ঢেঁড়সটা তুলে নিতে হবে। ঢেঁড়স তুলে নেওয়ার পর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলের পরিমাণটা এখানে একটু কম দেবো, কারণ ঢেঁড়সটা তেলে ভাজা হয়েছে। তারপরে দিয়ে দিলাম আধা চা চামচ সাদা জিরে, এক চা চামচ থেতো করা রসুন ও এক চা চামচ থেতো করা আদা।
দিচ্ছি অল্প একটু কালো জিরে। সব কিছু হালকা একটু ভেজে নেব। সব কিছু হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো দুটো বড় সাইজের পেঁয়াজ, এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। তো কুচানো পেঁয়াজগুলো, পেঁয়াজটাও ব্রাউন করে ভেজে নিতে হবে। তো ব্রাউন কালার করে এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম লো রেখে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো স্বাদ মতো। প্রথমে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, সেজন্য এখানে লঙ্কার গুঁড়োটা বুঝে শুনে দিতে হবে। হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি একটা ডিম। ডিমটাকেও সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে একটু আমি ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেলে ঢেঁড়সটা দিয়ে দেব। ঢেঁড়সের সঙ্গে সব কিছু আবারও মিশিয়ে নিতে হবে। ঢেঁড়সের সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে দুই মিনিট রান্না করে নেব। দুই মিনিট পর দেখে নিচ্ছি। তো এখানে জলটা শুকিয়ে গিয়েছে। এবার কিন্তু আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এরকম করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। তো এখানে আমার ঢেঁড়সটা দেখে নেব। তো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ঢেঁড়সটা ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো ঢেঁড়সের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। খুব সুন্দরভাবে আমার এটা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো dheros bhaji আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় প্রত্যেকেই খুবই পছন্দ করবে। খুব সহজেই ঘরোয়া উপকরণে অল্প সময়ের মধ্যে কিন্তু ঢেঁড়সের এই সুন্দর রেসিপিটা যে কেউ বানিয়ে ফেলতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, কারণ আপনাদের একটা লাইকই আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। আর আমার চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।